দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চিলাহাটি ওয়েবে। সাথে আছি আপেল বসুনিয়া। দর্শক, আজ আমরা এসেছি উত্তরের সর্বশেষ সীমান্তবর্তী এলাকা চিলাহাটি এবং চিলাহাটি রেলওয়ে স্টেশনে। আমার হাতের ডান দিকে যে রেলওয়ে স্টেশন ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হলো চিলাহাটি আইকনিক রেলওয়ে স্টেশন। এটি হাইটেক পার্ক সিটির আদলেই তৈরি করা হয়েছে। এই স্টেশন বিল্ডিংয়ে থাকছে station master room, ticket counter, থাকছে ইমিগ্রেশন সুবিধা, কাস্টমস এবং অন্যান্য সকল ধরনের সুবিধা থাকছে। স্টেশনটি এমন হয়েছে যা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই আসে। স্টেশনটি বর্তমান দেখার পর্যটক শিল্পের মতো একটি দর্শনীয় স্থান হয়েছে। পিছনে যে রেল লাইন দেখতে পাচ্ছেন, এই রেল লাইন দিয়েই এখান থেকে 6 কিলোমিটার দূরেই ভারতের হলদিবাড়ি। এই রেল লাইন দিয়েই ভারতের পণ্যবাহী এবং যাত্রীবাহী মিতালি এক্সপ্রেস ট্রেন চলাচল করে। অচিরেই এই পথে আবারও ট্রেন চলাচল করবে, সেই প্রত্যাশা এলাকাবাসীর। আজ এ পর্যন্তই, আমরা চলে যাচ্ছি। আগামীতে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্তই ভালো থাকবেন। খোদা হাফেজ।